আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি একটু পরেই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। যাচ্ছি রেলওয়ে স্টেশনে। এটি সেই রেলওয়ে স্টেশনের রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রীরা রেল স্টেশনে প্রবেশ করে। তো আমি সেই রেল স্টেশনে চলে যাচ্ছি। এই দুই লাইনে উন্নীত করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু চার লাইনের রাস্তা, মাঝখানে একটি ইয়া রয়েছে, ডিভাইডার রয়েছে। এর পাশে দুই পাশে কিন্তু হাঁটার জন্য ফুটপাত ওয়াকওয়ে করে রাখা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এই আইকনিক রেলওয়ে স্টেশনের যে রাস্তা, যে অনেক বড় করে করা হয়েছে। সেই সাথে স্টেশনে মানুষ যেন বিনোদন পায়, মানুষ যেন আনন্দ পায়, সেই আনন্দে যেন আনন্দের কমতি থাকে না, সেজন্য করা হয়েছে বিশাল আকারের একটি এলাকা, যে এলাকায় রয়েছে চমৎকার চমৎকার কিছু দৃশ্য। এখানে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার যাত্রীরা ঘুরতে আসে, দেখতে আসে এক নজরে। এখন প্রায় রাত 1টা, এত রাতেও মানুষ এখনো পর্যন্ত এখানে ঘোরাঘুরি করছে, হাঁটাচলা করছে। তো আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তো এখানে কক্সবাজার রেলওয়ে স্টেশনের মূল আকর্ষণ হচ্ছে এই যে স্টেশন ভবনটি, যে ভবন বিশাল আকারের। এর পাশাপাশি সামনে একটি দৃশ্য, যে দৃশ্য, যে বিউটি, দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আমি সামনে আস্তে আস্তে সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সেই আইকনিক রেলওয়ে স্টেশনের সামনের দৃশ্য। তো এটা হচ্ছে সেই রাস্তা, অনেক দূর পর্যন্ত চলে এসেছি এই রাস্তা দিয়ে। তো দুই পাশ দিয়ে কিন্তু আপনারা আসবেন, এক পাশ দিয়ে চলে যাবেন আর এক পাশ দিয়ে। এরপরে আপনারা কীভাবে স্টেশনে ঢুকবেন, প্রবেশ করবেন, সেটিও দেখার চেষ্টা করব, দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আর একটি বিষয় হচ্ছে যে কি, একসময় এই আইকনিক রেলওয়ে স্টেশনে যখন নতুন করে শুরু হয়েছে বা পানির ফোয়ারাটি তৈরি করেছিল, তখন কিন্তু পুরো স্টেশনের মাঠ, সম্পূর্ণ মাঠে কিন্তু হাঁটাচলা করার সুযোগ ছিল, কিন্তু এখন সেই সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে অসংখ্য দর্শনার্থী বা পর্যটকরা আসে, তাদের সুবিধার্থে আরও সৌন্দর্য বৃদ্ধি করছে এই রেল স্টেশন ভবন বা রেল স্টেশন কর্তৃপক্ষ। এই যে সামনে হাঁটার জন্য যে জায়গা রয়েছে বা স্থান রয়েছে। এই স্থানটি বর্তমানে কিন্তু ঘেরা দেয়া হয়েছে, ঘেরা দিয়ে রাখা হয়েছে, বাঁশের বেড়া দিয়ে। তো কারণ এখানে অনেকগুলো চারা গাছ বা বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে, যে গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক গাছ বড় হচ্ছে। এই যে গাছগুলো বড় হলে তখন আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে, সেজন্য এখানে এখন প্রবেশ এখানে নিষিদ্ধ, প্রবেশ করা যায় না। তো প্রবেশ করা না গেলেও এই যে এই এলাকা কাছাকাছি দেখার সুযোগ রয়েছে, দেখতে যেমন অপরূপ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ভেতরে খুবই চমৎকার করে বিভিন্ন গাছ রোপণ করা হচ্ছে। এর পাশাপাশি এখানে আরও যেন সুন্দর লাগে, সুন্দরভাবে উপভোগ করতে পারে, সেজন্য এখানে ভেতরে ভেতরে অনেকগুলো ফুল গাছ বা অনেকগুলো চারা গাছ রোপণ করছে। সেজন্য এখানে প্রবেশ মোটামুটি সীমিত রাখা হয়েছে, যেন সেখানে গেলে চারা গাছগুলো নষ্ট করে দিতে না পারে, সেজন্য। এই যে এখানে হাঁটার কিন্তু অনেক রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোতে হাঁটার জন্যই তো করা হয়েছে, বর্তমানে বন্ধ রাখা হয়েছে। এই সব কিছুই কিন্তু এখানের প্রবেশাধিকার একেবারে বন্ধ বলা যায়। তো এই সেই আইকনিক রেলওয়ে স্টেশনের সামনের একেবারে বিশাল আকারের ভবন, যে ভবনটি একেবারে চোখে পড়ার মতো, নজর কাড়ার মতো। তারই সামনে একটি যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু একেবারে আরও চমৎকার। যেমন আমি যে আরও সামনে গিয়ে দেখানোর চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে সেই সড়কটি বা সেই দৃশ্যটি করা হয়েছে বা রাখা হয়েছে, তখন সেটি আপনারা দেখলে জানতে পারবেন। বা যারা এখনও পর্যন্ত আইকনিক রেলওয়ে স্টেশনে আসেননি, তারা বুঝতে পারবেন না আসলে এটি কী চমৎকার, কী অসাধারণ। তারাই দেখবেন, যারা নাকি এখানে এসেছেন তারাই। তো এই যে সেই অসাধারণ দৃশ্য, এখানে আছে একটি পানির ফোয়ারা, যে পানির ফোয়ারার মধ্যখানে আছে একটি ঝিনুক, আর এই ঝিনুকের একেবারে মধ্যাংশে রয়েছে একটি মুক্তা। সেই মুক্তা দিয়েই কিন্তু বা ঝিনুকটি তৈরি করা হয়েছে, মুক্তা আর ঝিনুকের আদর। পাশাপাশি তো আরও যে কথাটাই নয়, সেখানে আরও অনেক দৃশ্য পারেন, এখানে ঘুরতে আসেন। তো বিশাল আকারের এই স্টেশনটি আপনাদের আসলেই সত্যিকার অর্থে ভালো লাগার মতো একটি স্থান, ভালো লাগার মতো দৃশ্য, যেখানে প্রতিদিন দর্শনার্থীরা না আসলেও এখানে প্রায় 4-5-6 হাজারের মতো যাত্রী কক্সবাজার থেকে ঢাকা, চট্টগ্রাম যাতায়াত করে থাকে। তো দর্শনার্থীর পাশাপাশি যাত্রীদের চাহিদাও কিন্তু অনেকটাই বেড়েছে এই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। যে রাস্তার সড়ক পথের চেয়ে এই যে ট্রেন পথ, রেলপথ অনেকটাই নিরাপদ হওয়াতে আরও যাত্রীদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টি আসলে এতক্ষণ পর্যন্ত জানানোর চেষ্টা করছি, আইকনিক রেলওয়ে স্টেশন বিশাল আকারের এরিয়া, যেখানে আপনারা আসলে অনায়াসে ঘুরে ফিরে দেখে চলে যেতে পারেন। এখানে এসে একটু আনন্দ বিনোদন উপভোগ করতে পারেন। তার সাথে আমার ঠিক এই যে স্টেশনের পেছনে কিন্তু সেই রেল যেখানে দাঁড়িয়ে থাকে প্ল্যাটফর্ম, সেখানে সেই রেল প্ল্যাটফর্মে গিয়ে আপনারা ট্রেনে অনলাইন বা অফলাইন টিকিট কেটে সেখানে প্রবেশ করে ট্রেনে করে যাতায়াত করতে পারেন। বিভিন্ন শিডিউল রয়েছে ট্রেন যাতায়াতের জন্য, সেই শিডিউল আপনারা বাছাই করে পছন্দ করে এখান থেকে ট্রেনে ভ্রমণ করতে পারেন। সো সকলে ভালো থাকবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। তো আর আমি আরও একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, যদি সামনের দিকে যাই, তখন আপনারা দেখতে পারবেন সামনে কি কেমন দেখা যায়। সামনে কিন্তু বিশাল আকারের যে ময়দান রয়েছে, সেখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, মানুষ বসার ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি আরও কিন্তু খুবই চমৎকার চমৎকার অনেকগুলো দৃশ্য, স্থান, যেখানে আপনারা খুবই আনন্দ ঘন মুহূর্ত কাটাতে পারেন। এখানে এখনও পর্যন্ত অনেক পর্যটক বা অনেক মানুষজন কিন্তু এসেছে তারা দেখার জন্য। তো সব মিলিয়ে কিন্তু খুবই চমৎকার একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষ এখনো পর্যন্ত ঘোরাঘুরি করার জন্য এসেছে। এখানে বড় বড় গাড়িও কিন্তু এত রাতে পর্যন্ত আসে। আর এই পথ দিয়েই কিন্তু রেল স্টেশনের মেইন স্টেশন ভবনে যায়। যাওয়ার পরেই এখান থেকে অফলাইন বা অনলাইনে টিকিট কেটে তখন যে মূল স্টেশন ট্রেন যেখানে দাঁড়িয়ে থাকে, থামানো থাকে, সেখানে গিয়ে ট্রেনে করে ঢাকা চট্টগ্রাম মানুষ যাতায়াত করে থাকে। এই যে এখানেই কিন্তু ট্রেন অপেক্ষা করে বা এখনও পর্যন্ত অপেক্ষারত আছে ট্রেন। আর এই ট্রেনগুলো দিয়ে কিন্তু মূলত ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন স্টেশনে চলে যায়। তো এর পাশাপাশি পুরো স্টেশনের যে স্থানটি আমি যদি দেখাতে চাই, এই হচ্ছে স্থান। খুবই চমৎকার, খুবই দৃষ্টিনন্দন, যা কিনা মানুষের আসলেই নজর কাড়ার মতো। তো পেছনের দৃশ্যগুলো আসলে আরও চমৎকার, যেখানে ট্রেন দাঁড়িয়ে থাকে, যে প্ল্যাটফর্মগুলোতে ট্রেন থাকে। তো সব মিলিয়ে অসাধারণ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আপনারা মতামত জানাবেন কমেন্ট করে, আর শেয়ার করবেন ভিডিওটি।